আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এক নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নং প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল R equal x comma y such that x belongs to A, y belongs to A এবং x minus y plus two equal zero, যেখানে A equal minus three, minus two, minus one, zero, one এবং একটি ফাংশন দেওয়া ছিল f of x equal one plus x cube plus x to the power six by x cube. ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে চলো সমাধান করা যাক। এ ইকুয়াল দেওয়া ছিল minus three, minus two, minus one, zero, one. তো এটাকে সেট গঠন পদ্ধতিতে আমাদের প্রকাশ করতে হবে। সেট গঠন পদ্ধতি কি? সেট গঠন পদ্ধতিতে কোনো একটা সেটকে আমাদের শর্ত বা নিয়ম দিয়ে লিখতে হবে। এমন শর্ত লিখতে হবে যেন সেই শর্ত অনুযায়ী এই এ সেটের উপাদানগুলো শুধুমাত্র বোঝায়, অন্য কোনো উপাদান যেন না বোঝায়। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে A equal minus three, minus two, minus one, zero, one. তো যেহেতু এই সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা, তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে x belongs to Z, Z দ্বারা পূর্ণ সংখ্যা বোঝানো হয়, সাচ that. তো পূর্ণ সংখ্যার মধ্যে এখানে মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত যেহেতু আছে, তাহলে আমরা লিখতে পারি minus three less than or equal x less than or equal one, অর্থাৎ পূর্ণ সংখ্যা মাইনাস থ্রির সমান অথবা বড়, প্লাস ওয়ানের সমান অথবা ছোট। তো এই শর্ত অনুযায়ী এ সেটের যে উপাদানগুলো আছে minus three, minus two, minus one, zero এবং ওয়ান, এই সংখ্যাগুলো ছাড়া অন্য কোনো সংখ্যা বোঝায় না। তাহলে এটাই হবে প্রদত্ত এ সেটটির সেট গঠন পদ্ধতি। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটাই হবে অ্যান্সার। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। ডোমেনকে সংক্ষেপে ডোম বলা হয়। তো এখানে আর অন্বয় দেওয়া আছে এবং এ সেটের মান দেওয়া ছিল। তো প্রথমে আমরা লিখব আর এর বর্ণিত শর্ত হতে পাই। তো এখানে এবং দিয়ে যে শর্তটা দেওয়া আছে আমরা সেটা লিখব x minus y plus two equal zero বা X plus two equal minus ওয়াইটা ওই দিক গেলে হবে প্লাস ওয়াই, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি এক্স প্লাস টু। এরপর আমরা লিখব এখন প্রত্যেক, এই যে এখানে এক্স বিলংস টু এ দেওয়া আছে, তাহলে আমরা লিখব যে প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। এরপর আমরা একটা ছক করব, উপরে লিখব এক্স, নিচে লিখব ওয়াই। এখানে ছকে আমাদের ঘর করতে হবে এ সেটের উপাদান জয়টি, যেহেতু এখানে বলা হয়েছে x belongs to A, x এর মানগুলো হবে এ সেটের উপাদান। যেহেতু এখানে এ সেটের মধ্যে পাঁচটি উপাদান রয়েছে, তো আমরা এখানে পাঁচটি ঘর করব। এক্স এর মান বসাবো minus three, minus two, minus one, zero, one. এই যে এক্স এর মানগুলো এ সেটের উপাদানগুলো হবে, তো আমরা এই উপাদানগুলো বসাইলাম। তো এক্স এর এই মানগুলো আমরা কোথায় বসাবো? এই যে এখানে এই সমীকরণে বসাবো। বসিয়ে আমরা ওয়াই এর মান নির্ণয় করব। তো এক্স এর মান যদি মাইনাস থ্রি বসাই, তাহলে মাইনাস থ্রি তার সাথে হলো plus two, minus three plus two equal আমরা পাবো মাইনাস ওয়ান। তাহলে এক্স এর মান মাইনাস থ্রি বসালে ওয়াই এর মান পাবো মাইনাস ওয়ান। এরপরে মাইনাস টু যদি আমরা বসাই, মাইনাস টু এক্স এর মান তার সাথে প্লাস হলো টু ইকুয়াল আমরা পাবো জিরো। তাহলে এক্স এর মান মাইনাস টু বসালে ওয়াই এর মান জিরো। এরপরে minus one, minus one plus two, minus one plus two equal two থেকে ওয়ান বাদ দিলে আমরা ওয়ান পাবো। তাহলে মাইনাস ওয়ান বসালে আমরা পাবো ওয়ান। এরপর যদি জিরো বসাই, জিরো প্লাস টু ইকুয়াল আমরা পাবো টু। এরপর যদি ওয়ান বসাই তাহলে ওয়ান প্লাস টু ইকুয়াল হলো থ্রি। তো এক্স এর মান বসিয়ে আমরা ওয়াই এর মান নির্ণয় করলাম। এখন দেখতে হবে যে ওয়াই এর জন্য কি শর্ত ছিল। এখানে বলা ছিল ওয়াই বিলংস টু এ, অর্থাৎ ওয়াই এর মানটাও এ সেটের মধ্যেই থাকতে হবে। তো এখন আমরা দেখব যে ওয়াই এর যে মানগুলো বের হলো সেগুলো কি এ সেটের মধ্যে আছে কিনা। মাইনাস ওয়ান এ সেটের মধ্যে আছে, জিরো আছে, ওয়ান আছে, টু এবং থ্রি এ সেটের মধ্যে নেই। তাহলে এই যে টু আর থ্রি এই দুইটা উপাদান যেহেতু আমাদের এ সেটে নেই, শর্ত লঙ্ঘন করলো, তাহলে আমাদের এখানে লিখতে হবে যেহেতু two comma three not belongs to A, অর্থাৎ টু আর থ্রি এ সেটের মধ্যে নেই, কাজেই এই ক্রমজোড়গুলো আর অন্বয়ের মধ্যে থাকবে না, অর্থাৎ জিরো কমা টু আর হলো one comma three not belongs to R.
যেহেতু ওয়াই এর মান শর্ত লঙ্ঘন করেছে তাই আর অন্বয়টি এই ক্রমজোড়গুলোকে নেবে না। এখানে বলা ছিল যে এক্স কমা ওয়াই আকারে থাকবে আর সেই সেই এক্স আর ওয়াই এর মানগুলো এ সেটের মধ্যে থাকতে হবে। তো যেহেতু শর্ত লঙ্ঘন করেছে তাহলে এই ক্রমজোড় দুটি আর অন্বয় নেবে না। তাহলে সুতরাং এই ক্রমজোড়গুলো বাদ দিয়ে বাকি যে ক্রমজোড়গুলো থাকে সেগুলো হবে প্রদত্ত আর অন্বয়টির উপাদান। তাহলে minus three comma minus one, এরপরে মাইনাস টু কমা জিরো, অর্থাৎ এক্স কমা ওয়াই আকারে আমাদের লিখতে হবে। এরপরে মাইনাস ওয়ান কমা ওয়ান, এগুলো যেহেতু মানতেছে না তাহলে এগুলো বাদ যাবে। তো এটাই হবে আর অন্বয়টির তালিকা পদ্ধতি। এরপর এখান থেকে আমাদের বলা হয়েছে ডোম আর নির্ণয় করতে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ডোম আর, তো আমরা জানি যে ডোমেনকে সংক্ষেপে ডোম বলা হয়, আর সেটা কিভাবে নির্ণয় করে, এই কোনো অন্বয়ের প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে ডোমেন বা ডোম বলা হয়। তো এটার প্রথম উপাদান মাইনাস থ্রি, এখানে হলো মাইনাস টু, আর এখানে আছে মাইনাস ওয়ান। তো এই যে প্রথম উপাদানগুলো নিয়ে যে নতুন একটা সেট তৈরি করলাম এটা হলো ডোমেন। তো এখান থেকে আমরা রেঞ্জ বের করতে পারি, যদিও এখানে রেঞ্জ চাওয়া হয়নি। তো আমরা রেঞ্জ বের করা শিখি। এই অন্বয়ের দ্বিতীয় যে উপাদানগুলো আছে সেগুলো নিয়ে যদি নতুন একটা সেট তৈরি করি তাহলে সেটা হবে রেঞ্জ। দ্বিতীয় উপাদান এখানে আছে মাইনাস ওয়ান, জিরো আর one, minus one zero one. যদি রেঞ্জ বের করতে বলতো তাহলে এটা অ্যান্সার হইতো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখাও যে f of x square equal f of x to the power minus two, f of x equal one plus x cube plus x to the power six by x cube. এই ফাংশনে আমাদের কি করতে হবে, এক্স এর পরিবর্তে একবার এক্স স্কোয়ার বসাতে হবে আর একবার x to the power minus two বসাতে হবে। তো দুটোর মান সমান আমাদের দেখাইতে বলা হয়েছে। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে ফাংশনটি এফ অফ এক্স এর পরিবর্তে লিখব এক্স স্কোয়ার। তাহলে এই ফাংশনে যেখানে যেখানে এক্স আছে সেই এক্স এর পরিবর্তে আমরা বসাবো এক্স স্কোয়ার। ওয়ান প্লাস এই এক্স এর পরিবর্তে হবে এক্স স্কোয়ার আর তার পাওয়ার এখানে কিউব ছিল, আমরা ব্র্যাকেট দিয়ে কিউব দিব, প্লাস এই এক্স এর পরিবর্তে হবে এক্স স্কোয়ার আর তার পাওয়ার সিক্স আছে, ব্র্যাকেট দিয়ে আমরা পাওয়ার সিক্স দিব। নিচের এই এক্স এর পরিবর্তে হবে এক্স স্কোয়ার আর তার কিউব ছিল, ব্র্যাকেট দিয়ে আমরা কিউব দিব, ইকুয়াল ওয়ান প্লাস এখানে এক্স স্কোয়ার আবার তার পাওয়ার কিউব, তো ডাবল পাওয়ার হলে সূচকের নিয়ম অনুসারে আমরা জানি ডাবল পাওয়ার গুণ করতে হয়, তাহলে টু আর থ্রি গুণ করলে আমরা পাবো x to the power six plus এখানে এক্স টু the পাওয়ার, তাহলে ডাবল পাওয়ার গুণ করতে হবে, সিক্স আর টু গুণ করলে টুয়েলভ, নিচে x to the power two R three গুণ করলে হবে সিক্স। তো এফ অফ এক্স স্কোয়ারের মান আমরা এটা পেলাম। এখন আমাদের কি করতে হবে, আবার ওই ফাংশনে এক্স এর পরিবর্তে x to the power minus two বসাতে হবে। তাহলে আবার f of x to the power minus two equal, তাহলে এই ফাংশনে এক্স এর জায়গায় x to the power minus two বসাবো, ওয়ান প্লাস এক্স এর পরিবর্তে x to the power minus two আর তার কিউব যেহেতু ছিল তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে পাওয়ার দিব কিউব, প্লাস এই এক্স এর পরিবর্তে x to the power minus two তার পাওয়ার সিক্স আছে, তাহলে পাওয়ার সিক্স দিব, নিচের এক্স এর পরিবর্তে x to the power minus two তার কিউব আছে, আমরা কিউব দিব, ইকুয়াল তাহলে one plus x to the power, এখানে যেহেতু ডাবল পাওয়ার তাহলে আমরা কি করব, ডাবল পাওয়ার গুণ করতে হবে, মাইনাস টু আর থ্রি গুণ করলে হবে মাইনাস সিক্স প্লাস এখানে এক্স টু the পাওয়ার, তাহলে ডাবল পাওয়ার গুণ করতে হবে, মাইনাস টু আর সিক্স যদি আমরা গুণ করি মাইনাস ছয় দুগুণে বারো, নিচে এক্স টু the পাওয়ার, এখানেও ডাবল পাওয়ার আছে তো ডাবল পাওয়ার গুণ করলে মাইনাস তিন দুগুণে ছয়। তো এরপর আমরা কি করতে পারি, ওয়ান প্লাস সূচকের একটা সূত্র আছে যে a to the power minus n equal one by a to the power n, অর্থাৎ যদি কোনো সংখ্যার পাওয়ার মাইনাস হয় তাহলে ওয়ান বাই লিখলে, এই যে ওয়ান বাই লিখলে মাইনাসটা উঠে যায়, তো ভাগ দিয়ে লিখলে ভাগের কারণে মাইনাসটা উঠে যায়, তাহলে a to the power minus n equal হবে one by a to the power n, মাইনাসটা উঠে যাবে। যেমন টুর পাওয়ার যদি মাইনাস থ্রি থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই টু কিউব, এই যে টুর পাওয়ার মাইনাস থ্রি ছিল সেটা হবে শুধু থ্রি, এই যে ভাগ দিয়ে লেখার কারণে মাইনাসটা উঠে যাবে। তো একইভাবে এখানে x to the power minus six আছে, যদি আমরা এটা ওয়ান বাই লিখি তাহলে x to the power six হবে, মাইনাসটা উঠে যাবে। প্লাস এখানে x to the power minus twelve আছে, তো এটাকে যদি আমরা লিখি ওয়ান বাই তাহলে x to the power twelve হবে, মাইনাসটা উঠে যাবে। নিচেও আমরা একইভাবে লিখতে পারি one by x to the power six. এখন উপরে লসাগু হবে x to the power twelve, যেহেতু সর্বোচ্চ পাওয়ার টুয়েলভ, তো x to the power twelve দ্বারা এই যে ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে হবে x to the power twelve plus x to the power six দ্বারা এক্স টু the পাওয়ার টুয়েলভকে যদি আমরা ভাগ করি, x to the power twelve ভাগ x to the power six, তো ভিত্তি একই হলে ভাগের পাওয়ার বিয়োগ করতে হয়, তো বারোটার থেকে ছয়টা বাদ দিলে তাহলে থাকবে x to the power six. এই ভাগফল দ্বারা উপরে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে x to the power six দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে হবে x to the power six plus এই যে x to the power twelve দ্বারা এক্স টু the পাওয়ার টুয়েলভকে যদি ভাগ করি তাহলে ভাগফল হবে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে হবে ওয়ান। তো লসাগু করার নিয়ম কি, যে নিচের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, এই ভাগফল দ্বারা উপরে গুণ করতে হবে, আর নিচে থাকতেছে one by x to the power six. এখন আমরা লিখতে পারি x to the power twelve plus x to the power six plus one by x to the power twelve. এরপরে ভাগ আছে, এই ভাগ চিহ্নর পরিবর্তে আমরা এখানে গুণ দিব, গুণ দিলে কি হবে, নিচের যে ভগ্নাংশ আছে এটা উল্টে যাবে, তাহলে x to the power six যাবে উপরে আর ওয়ান আসবে নিচে, নিচের ওয়ান যেহেতু লিখতে হয় না তো আমরা লিখবো না। তো x to the power six দ্বারা এক্স টু the পাওয়ার টুয়েলভকে যদি আমরা কাটি তাহলে বারোটার মধ্যে ছয়টা বাদ গেলে আরও ছয়টা থাকতেছে, ইকুয়াল তাহলে আমরা লিখতে পারি, এটাকে যদি সাজিয়ে লিখি one plus x to the power six plus x to the power twelve by নিচে থাকতেছে x to the power six. তো এই যে এখন যে মানটা পেলাম, এই যে এখানে এফ অফ এক্স স্কোয়ার বসে আমরা ঠিক একই মান পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং এফ অফ এক্স স্কোয়ার Equal f of x to the power minus two, অর্থাৎ এই ফাংশনে এক্স স্কোয়ার বসালে যা আসবে x to the power minus two বসালে একই মান আসবে। তো দেখানো হলো শোন বা শোড। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।